এক অপরূপ সুন্দরী মেয়ে প্রতিদিন জঙ্গলে হাঁটতে যেত, আর সেই জঙ্গলে ছিল এক লাজুক হিংস্র গরিলা। মেয়েটির সৌন্দর্যে মুগ্ধ হয়ে তার মনে জন্ম নিল অদ্ভুত আকাঙ্ক্ষা। কি ঘটতে যাচ্ছে তাদের মধ্যে? রহস্য জানার জন্য পুরো ভিডিওটা দেখো আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব ও লাইক করো। তাহলে শুরু করা যাক। বাংলাদেশের দক্ষিণ প্রান্তের এক নদী ঘেরা গ্রাম। গ্রামের নাম চন্দ্রপুর। গ্রামের মানুষের জীবন শান্ত। নদীর কলকল, বাঁশের ঝোপ আর পাখির ডাক মিশে যেন এক অপরূপ সুর সৃষ্টি করে। গ্রামে থাকত এক অপূর্ব সুন্দরী মেয়ে, মাধুরী। বয়স মাত্র আঠারো, কিন্তু তার সৌন্দর্য আর সাহস যেন গ্রামের সীমা ছাড়িয়ে। প্রতিদিন ভোরে সূর্যের প্রথম কিরণ তার চুলে পড়লেই সে বের হতো জঙ্গলের দিকে। ঝর্ণার কলকল শব্দ, পাতার শিখায় শিশিরের ঝলক, পাখিদের গান সবই তাকে টেনে আনত আরও গভীরে। কিন্তু পরিবার বারবার সতর্ক করত, ওই জঙ্গলে যাস না মাধুরী, সেখানে একটা ভয়ানক গরিলা থাকে, সে মানুষকে ছিঁড়ে খুঁড়ে ফেলে দেয়, অনেককে সে মেরে ফেলেছে। মাধুরী শুনত, কিন্তু কৌতূহল আর প্রকৃতির প্রতি টান তাকে থামাতে পারত না। প্রতিদিন সে জঙ্গলের ভেতর হাঁটত, যেন কোনো অজানা রহস্য তাকে ডাকছে। একদিন ভোরবেলা মাধুরী জঙ্গলের আরও গভীরে প্রবেশ করল। সূর্যের আলো গাছের ডাল ভেদ করে মাটিতে নাচছে। হঠাৎ বাতাস ভারী হয়ে গেল, পাখির ডাক থেমে গেল, চারপাশে নিস্তব্ধতা নেমে এলো। মাধুরীর নিঃশ্বাস আটকে গেল। কে কে আছে সেখানে? কণ্ঠে কম্পন। হঠাৎ পেছন থেকে শুকনো পাতার শব্দ। সে ঘুরল, এক বিশাল দেহের গরিলা দাঁড়িয়ে আছে। চোখে অদ্ভুত আলো, বুকের লোম বাতাসে দুলছে, হৃদয় তীব্রভাবে কাঁপছে। কিন্তু গরিলার দৃষ্টি হিংস্র নয়, বরং শান্ত, যেন কোনো আকুতি লুকিয়ে আছে। ধীরে ধীরে সে এগিয়ে এসে মাধুরীর পাশে বসল। মাধুরী প্রথমে ভয় পেল, তারপর সে দৃষ্টিতে মনে হল এ এক রহস্যময় প্রাণ। গরিলার হাত দিয়ে ইশারা, আমাকে অনুসরণ করো। প্রথমে দ্বিধা, কিন্তু কৌতূহল জিতল। সে তার পেছনে হাঁটতে লাগল। গরিলাটি তাকে নিয়ে গেল পাহাড়ি গুহার সামনে। গুহার ভেতর অন্ধকার, ঠান্ডা হাওয়া বইছে। পাথরের ওপর রাখা একটি কাগজ মাধুরীর চোখে পড়ল। কাগজে অদ্ভুত চিহ্ন আঁকা। কাগজটি গরিলার তুলে মাধুরীর হাতে দিল। কাগজে লেখা, এই চিহ্ন কূপের পাশে নিয়ে যাও, সেখানেই সত্য প্রকাশ পাবে। মাধুরী আর গরিলা কূপের দিকে এগোল। কূপের জল নীলাভ আলো ছড়াচ্ছে। হঠাৎ জলের ঢেউ উঠল। এক জলপরী উঠে এলো। চুল লম্বা, চোখে ঝলমল আলো, গায়ে রূপালি ঝিলিক। সে মৃদু হেসে বলল, মাধুরী, তুমি অবশেষে এলে। জানো কি, এই গরিলা আসলে গরিলা নয়, সে এক অভিশপ্ত মানুষ। অনেক বছর আগে কালো জাদুকর তার উপর অভিশাপ দিয়েছিল। অভিশাপ না কাটলে সে চিরকাল গরিলা থাকবে। মাধুরী অবাক হয়ে রাজীবের দিকে তাকালো। জলপরী বলল, এই অভিশাপ ভাঙতে হলে তোমাকে একটি মূল্যবান জিনিস দিতে হবে, যা তোমার হৃদয়ের সবচেয়ে কাছের। মাধুরী দীর্ঘশ্বাস নিয়ে তার মায়ের দেওয়া সোনার নেকলেস খুলে কূপে ফেলে দিল। কূপ কেঁপে উঠল, জলের রং বদলে গেল। মুহূর্তেই রাজীবের বিশাল দেহ ছোট হতে লাগল এবং সে হয়ে গেল যুবক। তারা গ্রামে ফিরে এলো। গ্রামবাসী খেপে উঠল, এই তো সেই গরিলা, সে আমাদের গরু খেয়েছে, মানুষ মেরেছে। পাথর ছুঁড়ে রাজীবকে মারতে চাইল। অবশেষে তাদের গ্রাম থেকে তাড়িয়ে দিল। হতাশ হয়ে মাধুরী আবার কূপের কাছে গেল। জলপরী বলল, প্রথম বিসর্জনে তার শরীরের অভিশাপ কেটে গেছে, কিন্তু সত্যিকারের মুক্তির জন্য চাই আরও বড় বিসর্জন। মাধুরী কাঁদতে কাঁদতে জানতে চাইল কি দিতে হবে। জলপরী বলল, তোমার কণ্ঠস্বর। যদি সারা জীবনের জন্য তুমি কণ্ঠ বিসর্জন দাও, রাজীব সম্পূর্ণ মুক্তি পাবে। মাধুরী নিজেকে জিজ্ঞেস করল, কিন্তু রাজীবকে বাঁচানোর জন্য সে কণ্ঠ ত্যাগ করার সিদ্ধান্ত নিল। সে কূপের জলে মুখ ভেজাল। মুহূর্তেই তার কণ্ঠ হারালো আর রাজীবের দেহ থেকে সব অভিশাপ মুছে গেল। গ্রামে ফেরার পর এবার সবাই তাদের স্বাগত জানালো, রাজীব ফিরে এসেছে, অভিশাপ কেটে গেছে। সবাই আনন্দে ভেসে উঠল, কিন্তু মাধুরীর চোখ দিয়ে শুধু জল গড়িয়ে পড়ল। রাজীব তার হাত ধরে বলল, তুমি তোমার কণ্ঠ হারালে, কিন্তু আমাকে জীবন দিলে। তোমাকে আমি চিরকাল ভালোবাসব। গ্রাম আবার তাদের আপন করে নিল, আর মাধুরীর ত্যাগ চিরকাল গ্রামের মানুষের মনে থেকে গেল। তাহলে বন্ধুরা, এই রহস্যময় প্রেম কাহিনী এখানেই শেষ। তোমার মতামত অবশ্যই কমেন্টে জানাবে। আর একটা অনুরোধ, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তবে এক্ষুনি লাইক করো, সাবস্ক্রাইব করো আর বন্ধুদের সাথে শেয়ার করো।